হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন সময় 7:40 বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো আজকের অবস্থাটা ভালো না, ভোর 5টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো ফিরফির ফিরফির করে বৃষ্টি পড়ছে, এখন ওই দেখো 2-1 ফুট পড়ছে, ঝিরঝিরানি অবস্থা। আর দেখো বাড়ির কি অবস্থা, দেখো মনে হচ্ছে একটা বাড়ি, এটা মনে হচ্ছে একটা বাগান, বাগান তৈরি হয়েছে। তো এই গাছগুলা বিক্রি চলছে, যদি বিক্রি হয়ে যায় তাহলে তো মনে করে একটু বাঁচলাম। তোমরা সবাই একটু দোয়া করো যাতে আমার গাছগুলো বিক্রি করা হয়ে যায়, বাড়িটা যাতে অন্তত একটু পরিষ্কার থাকে। একদম মাঠের অবস্থা, এখন কি করা যাবে, মানে এইভাবেই চলাফেরা করতে হবে। দেখি কয়েকদিন লাগে গাছ বিক্রি করে বা কেটে পরিষ্কার করতে, দেখি কয়েকদিন লাগে। তো চলো একটু চা বানিয়ে নি। তো দেখো চায়ের পাতা শেষ হয়েছে, তো আবার নিয়ে এসেছে 3টা। আমাদের তেমন একটা বেশি লাগে না, এই জন্য এই পাতা নিয়ে আসা হয়। মানে যখন ইচ্ছা করে তখন খাই, তা না হলে পরে আবার সব নষ্ট হয়। নাও নাও, খাও খানো। কি দেবা বাবু?
ওই পানি
ঠান্ডা ভাত তরকারি আছে, তো ভাবছি এখন আর রান্না করবো না, রান্নাটা একটু পরে করব। যে চার বিস্কিটটা খেয়ে নি, খেয়ে তারপরে হচ্ছে রান্না করব। এখন যদি রান্না করি ওই ভাত তরকারি আর কেউ খাবে না, ওগুলো নষ্ট হবে। তো খেয়ে নি। আব্বু দেখি দেখি, সরো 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 সরো, সরো,
ফুল আগে
যাও তাড়াতাড়ি যাও, এক সাইড দিয়ে যাবা, আর ছাতা নিয়ে যাও, না বৃষ্টি আসতে পারে আবার।
আমি দেখো কিনলি আসবে না।
তো এই দেখো রান্না করতে বসেছি। আজকে রৌদ্র নেই, রান্নার প্রতি কোনো আগ্রহ নেই। তো কিছুক্ষণ হলো এই দেখো রৌদ্র বের হয়েছে, হালকা একটু রৌদ্র বের হয়েছে। তো এখন রান্না করব এই যে আলু, বেগুন আর হচ্ছে মাছ, এটাই আজকে রান্না করব এখন। আর ডাল আর শাক ভাজি আছে। কিছু সময় হচ্ছে রান্না করতে ইচ্ছা করে না, রান্না করতে ভালো লাগে না। তো এখন কি করা যাবে, খেতে যখন হবে তখন তো রান্না করতেই হবে।
তো আজকে একটা রান্নার প্রতি কোনো রুচি নেই বা কোনো কিছু ভালো লাগছে না আজকে। এখনও অনেক কাজই করা হয়নি, থালা বাসন ধোয়া হয়নি বা ঘরটা গুছিয়েছি, শুধু ঝাড়টা দেওয়া হয়নি, আর উঠান তো ঝাড়ু দেওয়া হয়নি। তো আগে রান্না করে নিই, তারপরে হচ্ছে সব কিছু করে নেব আস্তে আস্তে আর কি। এই দেখো রান্না শেষ, তো খাবারটা খেয়ে নিই। এখন সময় কত বাজে? একটা, ফুল একটা বাজে। সকালে এক কাপ চা খেয়ে আসি, তো এখন হচ্ছে ভাতটা খেয়ে নিই, তা না হলে আর পারছি না। আর কি কি রান্না করেছি চলো সেটা শেয়ার করি। এই যে এটা হচ্ছে কালকে মসুরের ডাল একটু ঘোটা ঘোটা করে রান্না করেছি, আর হচ্ছে এটা লাউয়ের শাক ভাজি, আর এই আলু বেগুন আর মাছ। তো এটাই রাত পর্যন্ত হয়ে যাবে, রাত্রে শুধু ভাত রান্না করব, তাতে হয়ে যাবে। তো সকাল থেকে যেহেতু খাইনি, এখন যদি খাই, খাওয়ার পরে এখন মন বলবে একটু ঘুমাই, এই জন্য এখন আর খেতে ইচ্ছা করে না, খেলেই ঘুমাতে মন বলবে।
ডিম দিয়ে খাবো না।
ডিম এখন তো ডিম রান্না করিনি আব্বু, তুমি মাছ দিয়ে খাও, আবার ডিম পরে রান্না করে দেবো না স্যার।
হাত খাবো না।
ও মাছ ভাজি দিয়ে ভাত খেয়েছে, ভাত রান্না করার পরে হচ্ছে মাছ ভাজি দিয়ে ভাত খেয়েছে।
পানি দে, পানি দে।
ছোট মানুষ তো, এখন আবার হয়তো বা ডিমের কথা মনে পড়েছে। আসো এই সাইডে আসো, আসো। তো চলো খেয়ে নি। এই দেখো আমাদের মাঠের পেঁয়াজ চলে এসেছে। এই দেখো এই পেঁয়াজ এই আধা ঘন্টা হচ্ছে তুলে নিয়ে আসা হলো মাঠ থেকে। তো পেঁয়াজ অনেক সুন্দরই লেবেছে, এই দেখো, দেখেছো নতুন ফসল ঘরে। তো এইগুলো এখন কাটা হবে, কেটে কালকে বিক্রি করা হবে। আর এই যে এইভাবে কাটা হবে, এই দেখো, দেখেছো? তো এইগুলা তো একা কাটা সম্ভব না, এতগুলা পেঁয়াজ আরও কালকে আসবে, তো একা কাটা সম্ভব না। এখন দুপুর টাইম তো সবার তো ধরো যে গোসল খাওয়ার দাওয়া কোনো কিছু হয়নি, তো ভাবছি আমি বসে বসে আমি একাই কাটি, তারপরে লোকজন আসবে না। দেখো কত লোক আসে পেঁয়াজ কাটতে, অনেক লোক আসে আমাদের এখানে, আর অনেক লোক না হলে তো এগুলো কাটাও যায় না। তো সবাই মিলে আমরা হচ্ছে বসে বসে কাটি, ধরো দিনে কাটি, রাত্রে কাটি, রাত 10টা পর্যন্ত কাটি, অনেক গল্প গুজব করা হয়, করে তারপর ধরো যে এগুলা কেটে নিয়ে তারপর সব ঘুমায়। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পেঁয়াজ এসেছে মানেই চাষির মুখে আনন্দ, কারণ আমাদের এটাতে তো সব ফসল ঘরে আসলে আমাদের আনন্দ, ফসল থাকলেই তো আমরা খুশি বলো।
আমাদের মতো মধ্যবিত্তরা খুশি হয় কখন জানো? যখন তাদের ধরো কোনো একটা ফসল ঘরে আসে বা কোনো একটা বিক্রি করার জিনিস থাকে, যাতে হাতে দুইটা টাকা আসে, তখনই কিন্তু আমরা অনেক খুশি হই। তো দেখো পেঁয়াজ এসেছে ঘরে, অনেকটা কিন্তু খুশি লাগছে যে এই পেঁয়াজ বিক্রি হবে, তখন ধরো খরচ খরচা যা প্রয়োজন তখন সেটা করা হবে। আর ফসল ঘরে না থাকলে তো আমরা কিছু করতে পারি না বলো, ধান হোক, পেঁয়াজ রসুন হোক বা যে কোনো খ্যাতি হোক, এগুলো যখন ঘরে আসে তখন ধরো আমাদের বিক্রি করে টাকা হয়। তাছাড়া তো আমাদের কোনো বাইরের আর ইনকাম সোর্স নেই যে সেখান থেকে হচ্ছে গিয়ে টাকা আসে। তো আমাদের মুখের হাসি হচ্ছে এই পেঁয়াজ। অনেক ভালো লাগছে আজকে যে কতদিন 3টা মাস পরে কিন্তু এই পেঁয়াজ ঘরে আসে। প্রত্যেকটা ফসলই ধরো হচ্ছে গিয়ে লাগানোর পরে 3 মাস পরে ঘরে আসে। তো একটা ক্ষেত যখন তৈরি করা হয় তখন 3টা মাস কিন্তু অপেক্ষা করতে হয়, আর 3টা মাস কিন্তু ওইদিকে তাকিয়ে থাকতে হয় যে কবে হবে আর কবে ঘরে আসবে। তো ঘরে এসেছে, অনেকটা ভালো লাগছে। এখন এইগুলা কেটে পরিষ্কার করে ধরো যে কালকে বিক্রি করা হবে।